আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে আমরা জানব গুগল ম্যাপের মাধ্যমে কিভাবে মোবাইল অ্যাপস দ্বারা মাঠের দখলকৃত জমি যে কোনো জায়গা থেকে ঘরে বসে সঠিকভাবে পরিমাপ করা যায়। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম গুগল আর্থ। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এখানে ক্লিক করতে হবে। গুগল ম্যাপটি ওপেন হইল। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হইল লোকেশন চালু করতে হবে। আপনার সেটিং থেকে বা এখান থেকেও লোকেশন চালু করতে পারেন। আমি লোকেশনটা চালু করে দিলাম, লোকেশনে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করতে হবে। এই যে নীল বৃত্তর মতন ছোট্ট একটি দেখতে পাচ্ছেন, এই লোকেশন চালু করার পর এটা আসবে, এটা দেখাবে যেখানে আমি অবস্থান করতেছি সেখানে। আপনারা লোকেশন চালু করা মাত্রই আপনারা যেখানে অবস্থান করবেন সেখানে দেখাবে, সেখানকার স্থান দেখাবে। আমি একটি জমি আপনাদেরকে পরিমাপ করে দেখাই। এই জমিটা পরিমাপ করব, এর জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, জুম করে নিয়ে ঠিক আইলের মাঝামাঝিতে রেখে এই যে নিচে অ্যাড পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে নিচে অ্যাড পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দ্বিতীয় বাহুতে ঠিক মাঝামাঝিতে রেখে অ্যাড পয়েন্টে ক্লিক করতে হবে। অ্যাড পয়েন্টে ক্লিক করলাম। যদি আইল বাঁকা থাকে তো বাঁকে বাঁকে এরকম ক্লিক করতে হবে অ্যাড পয়েন্টে।
আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন, একটু সময় নিয়ে করবেন, তাহলে অ্যাকুরেট আসবে। এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে দেখুন এরিয়া আসছে 8804 স্কোয়ার ফিট। এই স্কোয়ার ফিটকে শতাংশ নিতে হইলে 435.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ পাবো। ক্যালকুলেটরে গেলাম, 8804 ভাগ 435.6, এই যে 20.21 শতাংশ, 20.21 শতাংশ মোট জমি আসলো। এখন আমরা বাহুর মাপ দেখব যে বাহু কত ফিট রয়েছে। ধরুন এই বাহুটা কত ফিট রয়েছে এটা আমরা জানবো। জানার জন্য আমরা জুম করে নিয়ে ঠিক আইলের মাঝামাঝিতে রেখে এক পয়েন্টে ক্লিক করব। দ্বিতীয় বাহু ঠিক মাঝামাঝিতে রেখে, দ্বিতীয় বাহু ঠিক মাঝামাঝিতে রেখে এক পয়েন্টে ক্লিক করব। এই যে দেখুন এই বাহুটা রয়েছে 118 ফিট। এই যে এখানে দেখাচ্ছে এই বাহুটা রয়েছে 118 ফিট। তো এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতি জমিকে আপনারা গুগল ম্যাপের মাধ্যমে আপনাদের মাঠে দখলকৃত জমি সহজে যে কোনো স্থান থেকে ঘরে বসেই পরিমাপ করতে পারবেন সঠিকভাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।